একটু শুনবেন প্লিজ।
আমার ছোট ভাই আছে না, ছোট ভাইরে নিয়ে ভিডিও বানাবো, এই যে ওয়াজ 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 টজ নিয়ে কোনো, তো ওনার সম্পর্কটা কি আমি দুই দিন পরে আমি বইলা দিয়ে যাবো গা, আর ভিডিও বানাবো না।
আরে যন্ত্রণা।
এ এত যন্ত্রণা সহ্য হয় না আমার, এত কথাগুলা মানে এত কথা কালি মানে কি যেন কইতাছে এরাই জানে আলাদা আলাদা।
দর্শক, আপনারা যারা বোকা জুনায়েদকে চিনেন তারা অবশ্যই জানেন যে ও যখন প্রথম প্রথম ভিডিও শুরু করে, পেজ খুলে যখন ভিডিও বানায়, তখন মানুষদের কাছ থেকে সাপোর্ট চাওয়ার জন্য, ফলো করার জন্য, লাইক কমেন্ট করার জন্য, শেয়ার করার জন্য, মানে ভিডিও দেখার জন্য নানান ধরনের ভিডিও বানাতো এবং মানুষের অনুরোধ চাইতো মানুষের কাছ থেকে এবং সাপোর্ট চাইতো। আজকে এই বোকা জুনায়েদ মনে করেন যে এই এখন তো মনে করবেন যে হয়ে গেছে, কিছু একটা হয়ে গেছে, তো একা একা চলতে পারতেছে। এখন মনে করেন যে আর তো মানুষের সাপোর্টের প্রয়োজন নাই, তাই এখন মানুষকে গালি দেওয়া শুরু করছে। আরে ভাই, তুমি একটা মহিলার লগে ভিডিও বানাইতেছ, তোমাকে তো অবশ্যই মানুষ জিজ্ঞেস করতেই পারে যে এটা মহিলাটা কে, তোমার কি হয়। আরে ভাই, তুমি পরিচয় দিতেছ না, তো মানুষ তো উত্তেজিত হবেই, পরিচয়টা দিয়ে দিলেই তো হয়। এখানে তুমি মানুষকে গালি দিলা, এটা একদম অনুচিত হয়েছে। এই গালি দেওয়ার কাতারে আমিও পড়ছি, কারণ আমিও যেহেতু ভিডিওটা দেখছি যে গালি দেওয়ার ভিডিওটা, তা আমি নিজেও তো গালি খাইছি হিসাবে। এখন মনে করেন যে এই হচ্ছে অবস্থা, ঠিক আছে। আজকাল ফেসবুকে মনে করেন যে আপনি কাকে সাপোর্ট করবেন, কার কার ভিডিও দেখবেন, আপনি যার ভিডিও দেখবেন যে খুব ভালো ভিডিও করতেছে, মায়ের ইতে ভিডিও করতেছে, ছোটো ভাইকে নিয়ে ভিডিও করতেছে, ফ্যামিলিগতভাবে খুব ভালোভাবে ভিডিও করতেছে, তো আপনি ভালো লাগছে দেখে ফলো করছেন, তার ভিডিও দেখেন। আজকে দেখেন বলেই আপনাদেরকে গালি দিয়েছে। এই ভুল আমাদের বলিটাই আর কি, বাকিটা আপনারা বুঝবেন, আপনারা সিদ্ধান্ত এটা।